এই সাইনাজ, এ কি করছিস?
এই তো ময়ে ময়ে গান করছি।
ময়ে ময়ে গান করছিস?
হ্যাঁ।
এই নে, তোর জন্য কবে থেকে বলছিলিস আম খাবো আম খাবো, এই নে কাঁচা আম এনেছি।
হ্যাঁ মা, তুমি এনেছো?
হ্যাঁ।
মা, আমি কাঁচা আম খাবো না, আমি আম মাখা খাবো।
কি কাঁচা আম খাবি না?
না।
আম মাখা খাবি?
হ্যাঁ।
বন্ধুরা আম মাখা খাবে বলছে, তো চলো আম মাখা করা যাক, সাইনাজ তাহলে খুশি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আম কেটে নিচ্ছি হাফ। তো দেখো বন্ধুরা কেটে নিয়েছি, এবার কুচি কুচি করে নেব। এই দেখো বন্ধুরা আমগুলো কুচিয়ে নিয়েছি। এখানে কি কি আছে বলে দিচ্ছি। এখানে কাসন্দি, গুঁড়ো লঙ্কা, তেল আর লবণ, এখানে আছে চিনি। তো চলো মাখানো যাক। প্রথমে লবণ দিয়ে দিলাম। তো দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। এই দেখো চিনি দিয়ে দিলাম, এবার তেল দিয়ে দিলাম, কাসন্দি দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিলাম। তো চলো এবার সাইনাজকে দেওয়া যাক কি বলে। আরে এই নে, তোর জন্য আম মাখা করে এনেছি, খেয়ে বল কেমন হয়েছে, তাড়াতাড়ি খা।
ওয়াও, আম মাখা।
কি রে কেমন?
Very yummy taste.
তাহলে খুশি হয়েছিস?
খুশি, ইয়ে ইয়ে।
একে ছাতা ললিপপ খাবি, চলে আয়।
ওয়াও, ছাতা ললিপপ খাই খাই। Very yummy tasty.
Wow, ছাতা ললিপপ খাই খাই খাই। Very yummy tasty. এই সাইনাজ কি খাচ্ছিস?
লেস খাচ্ছি, লেস।
লেস খাচ্ছিস? একটা দে না।
নেবে?
হ্যাঁ। আর একটা।
আর একটু?
দে।
এই নাও।
এই সাইনাজ আর একটা দে।
যতই দেই ততই চাই, পুষাচ্ছে না। দাঁড়াও দিচ্ছি স্পেশাল ভাবে। আইডিয়া, এখানে ঝাল গুঁড়ো জায়গা আছে, এই ঝালটা দিয়ে দিই, মজা হবে। এই দেখো ঝাল দিয়েছি, এই নাও।
তুই দিয়েছিস? খাই খাই। ও বাবা, কি ঝাল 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 ঝাল, ওরে বাবা রে, তুই আমাকে এরকম ঠকালি।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
সাইনাজ আমাকে ঠকালো। এই সাইনাজ কি করছিস?
কি হয়েছে?
দাদা কোথায়?
ওই তো ওইখানে আছে, পড়তে গেছে।
দাদা দাদা ওইখানে পড়তে গেছে। এই তোর জন্য দাদার জন্য কিছু খাবার এনেছিলাম, তুই কোনটা নিবি নিয়ে নে, দাদাকে দেবো।
ওয়াও, আমি এইটা নেবো আর এইটা নেবো।
ঠিক আছে, ওই দুটো নিচ্ছিস তো? ঠিক আছে, এই দুটো খাবার তো দাদাকে আমি দিয়ে দেবো পড়ে এলে।
ও মা, ও মা, আমাকে দাও না, আমি দিয়ে আসবো। ওইখানেই তো পড়তে গেছে।
কি তোকে দেবো?
হ্যাঁ।
ওইখানে পড়তে গেছে? না না, তুই সবসময় নিয়ে নিস।
না, দিয়ে দেবো।
সত্যি বলছিস?
হ্যাঁ।
ঠিক আছে, দিয়ে আয়।
আজকে আমি, মা তো সবসময় আমি নিয়ে নেই বলে রেগে যায়, আজকে আমি দাদাকে দিয়ে আসবো। যাই যাই। मम्मी मम्मी क्या खा रही हो?
ए साइनाज, मैं वाटरमेलन लॉलीपॉप खा रही हूँ।
हाँ। वाह, मुझे भी एक दो।
ए ले बेटा।
और एक।
ए ले बेटा।
और एक।
मैं खाऊंगी नहीं क्या, सब तुमको दे देता हूँ। हैं কে আম মাখা খাবি, চলে আয়।
वाह, अम्मा खा खाई, बहुत खट्टा है।
ওয়াও, আম মাখা খাই খাই।
ওয়াও, আম মাখা খাই খাই। ঝাল ও।